ইবনে মাজাহ, সুনানে আবু দাউদ শরীফে এসেছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে, অর্ধ শাবানের রাত্রে তার যে সৃষ্টিকুল, এই সৃষ্টিকুলের প্রতি বিশেষভাবে মনোযোগী হন এবং মুশরিক ও হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সকলকে ক্ষমা করে দেন। অতএব এই হাদিসের আলোকে আমাদের মনে এক বিন্দু পরিমাণ হিংসা রাখা যাবে না। তাহলে আল্লাহর কাছে এই মহিমান্বিত রাত্রে, যে রাত্রে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি, বান্দার প্রতি মনোযোগী হয়, এই রাত্রে আমরা তাহলে ক্ষমা পেতে পারবো না। অন্য এক হাদিসে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে এই রাত্রে অর্ধ শাবানের রাত্রে যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। নিশ্চয়ই আল্লাহ তাআলা এই রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে আসেন এবং বলতে থাকেন, আছে কে কোনো ক্ষমা প্রার্থী? তাহলে আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করব। আবার বলে, আছে কি কেউ কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। আবার বলেন যে আছে কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? আমি তাকে বিপদ মুক্ত করে দিব। আবার বলেন যে আছে কি এমন? এভাবে বলতে থাকে আল্লাহ তাআলা সুবহে সাদিক পর্যন্ত, সূর্যাস্তের পর থেকে ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা এরকম বলতে থাকেন, কে আছো তোমরা ক্ষমা প্রার্থী, কে আছো বিপদগ্রস্ত, কে আছো রিজিক প্রার্থী, তারা সকলে আসো আমার কাছে চাও, আমি এই রাত্রে তোমাদেরকে দিব। তৃতীয় নম্বর হাদিস, অন্য এক হাদিসে আছে, হযরত আলা ইবনে হারিস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়াইলেন এবং দীর্ঘ সিজদা করলেন। আমার আশঙ্কা হলো যে তার ইন্তেকাল হয়ে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন এবং নামাজ পড়ার পর সিজদায় যখন গেলেন, সিজদায় এত দীর্ঘ সময় নিয়েছে যে সেই অবস্থা দেখে সিজদা থেকে উঠতেছে না, অনেক দীর্ঘ সময় পর্যন্ত সিজদা দিতেছে। তা দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু মনে মনে চিন্তা করতেছিলেন যে তিনি হয়তো ইন্তেকাল করিয়াছেন, আর আমরা নামাজ পড়তে আসলে দুনিয়াবি বিভিন্ন কাজ থাকে, তখন মনে মনে চিন্তা করি যত দ্রুত নামাজটা শেষ করা যায়। নামাজে আমরা বেশি সময় ব্যয় করতে চাই না। আমাদের উচিত এই নামাজের মাধ্যমে আল্লাহর আরো সন্নিকটে আসা, নামাজে রুকু সিজদা একটু সময় বেশি ব্যয় করা। আমরা নামাজের তাসবিহগুলো, এই তাসবিহগুলো ঠিক মতো তিনবারও পড়তে পারি না। হাদিস শরীফে এসেছে যে এই তাসবিহ কমপক্ষে তিনবার পড়তে হয়, আমরা বেশিও পড়তে পারি, পাঁচবার, সাতবার, নয়বার, যদি বেশি পারি আরো অনেক ফজিলত আছে। তা হাদিস শরীফে এসেছে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক সময় যাবৎ সিজদা দিতেছিল, আমি তখন তার বৃদ্ধা আঙ্গুলি নাড়া দিলাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু কি করলো যে সে যখন ধারণা করলো যে হয়তো তিনি মারা গেছেন, তখন তার বৃদ্ধা আঙ্গুলি পায়ের নাড়া দিছে। যখন ওই বৃদ্ধা আঙ্গুলি নড়ে উঠল, যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন বললেন, হে আয়েশা, অথবা বললেন যে হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আমি তোমার হক নষ্ট করব? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল যে আপনি হয়তো ইন্তেকাল করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি তখন বললেন, হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াজালগাহি আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি মুস্তাগফিরুনি ওয়া ইয়ারহামুল মুস্তারহামুন ওয়া ইউখরু আহলুল হিকদি কামা হুম। অর্থাৎ এ রাত্র হলো শাবানের রাত, শাবানের 14 তারিখ দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগী হন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতে।
যাদের মনে হিংসা বিদ্বেষ থাকে, যারা হিংসা বিদ্বেষ নিয়ে মনের মধ্যে পোষণ করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই জন্য হাদিসের শেষে বলেছেন, যাদের মনের ভিতরে হিংসা বিদ্বেষ থেকে যায় তাদেরকে আমি ওই অবস্থায় ফিরিয়ে দিই, তাদেরকে আমি ক্ষমা করি না। আর যারা এ বাদ যাদের মনের ভিতরে হিংসা বিদ্বেষ না রাখে অন্য মুসলমানের জন্য, তাদেরকে আমি ক্ষমা করে দিই। অপর এক হাদিসে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘুমাইতে যাইতেন তখনই তার উপরে কেউ যদি অবিচার করে থাকে বা কেউ যদি কোনো দোষ ত্রুটি করে থাকতেন, তখন ওই তাহাকে সে স্ব ইচ্ছায় ক্ষমা করে দিয়ে তারপরে ঘুমাতে যাইতেন। এরকম এক সাহাবীকেও তিনি এই উপদেশ দিয়েছিলেন যে এটি একটি উত্তম ইবাদত, উত্তম কাজ। তুমি যখন ঘুমাতে যাবে কাহার উপরে তুমি রাগ রাখবে না, যত বড়ই অন্যায় করুক না কেন তার অন্যায় তুমি ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে তারপর তুমি ঘুমাতে গিয়েও। এই শবে বরাতের রাত্রে আমাদের যে করণীয় আমলগুলো, যে কাজগুলো আমরা করলে উপকৃত হব, বেশি বেশি নেকি পাব, উল্লিখিত হাদিস সমূহ থেকে প্রতীয়মান হয় যে এই রাতের ইবাদতের কোনো ধরন বা নির্দিষ্ট নেই, বরং এই রাত এমন সব নেক আমল করা উচিত যার মাধ্যমে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করা যায়। তাই এ রাতে আমরা মিসিক আমল করতে পারি, যেমন নফল নামাজ পড়া। এক্ষেত্রে কোনো নির্ভরযোগ্য বা বই পুস্তকে কোনো নির্দিষ্ট পরিমাণ নাই, আমরা যে কয় রাকাত পড়ি একটা নির্দিষ্ট পরিমাণ নাই, যে কয় রাকাত পরে ইচ্ছা করতে পারি, সারা রাত নফল ইবাদত করতে পারি, অথবা যতক্ষণ ইচ্ছা মন চায় ততক্ষণ করতে পারি। আবার কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআনের তাফসীর শুনতে পারি। এরপরে এই রাতে আমরা সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারি, কেননা সালাতুত তাসবিহ নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য এটা করণীয়, উত্তম। এই নামাজটা যদি পারি আমরা দৈনিক যদি পড়তে পারি সেটা অনেক ভালো। দৈনিক না পারলেও সপ্তাহে, সপ্তাহে না পারলেও মাসে, মাসে না পারলেও বছরে। এই জন্য আমাদের এই মহিমান্বিত রাতটি আমরা আবার আগামীতে পাবো কিনা, আগামী বছর বেঁচে থাকতে পারি কিনা জানি না। অতএব এই রাত্রে সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারি। তারপর এই রাত্র হইল তওবা কবুলের রাত্র। এই রাত্রে আল্লাহ তাআলা অনেক অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন। অতএব এই রাত্রে আমরা তওবা ইস্তেগফার করতে পারি, আল্লাহ তাআলার নিকট বেশি বেশি ক্ষমা চাইতে পারি। আমরা যে পাপ, অনেক পাপ আমরা জেনেও করেছি, আবার না জেনেও করেছি। যে পাপগুলো আমরা জেনে করেছি সেই পাপের উসিলা দিয়ে আল্লাহ তাআলার নিকট আমরা ক্ষমা চাবো। আল্লাহ তাআলা যেন এই পাপ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলা যেন এই পাপ থেকে আমাদেরকে মুক্তি দেন। অতএব এই রাত্রে আমরা নফল ইবাদতের পাশাপাশি বেশি বেশি ইস্তেগফার করব। সাইয়্যিদানা ইস্তেগফার করতে পারি, সাইয়্যিদানা ইস্তেগফার যদি না পারি তাহলে আমরা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তাওবাটি পড়তে পারি। অতএব আমরা সাইয়্যিদানা ইস্তেগফার যে তওবাটি সবচেয়ে ফজিলতপূর্ণ, সেই তওবাটি কয়েকবার আমরা একসাথে পাঠ করি। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি যত গুনাহ করেছি জন্মের পর থেকে এই পর্যন্ত সকল গুনাহ থেকে পরিত্রাণ দাও আল্লাহ, সকল গুনাহ সমূহ থেকে তোমার কাছে ক্ষমা চাইতেছি। ইয়া আল্লাহ, এই সকল গুনাহ থেকে তুমি আমাদেরকে মাফ করে দাও। আসুন সবাই আমরা পড়ি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা হাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা হাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফারের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিষ্ঠা ও বিশ্বাসের সাথে দিনে ও রাতে ইস্তিগফার পড়বে এবং ওই অবস্থায় যে কোনো সময় মারা যাবে, সে নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার 6306 এবং সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3393। আর সংক্ষিপ্ত ইস্তিগফার হইলে এটা যদি আমরা না পারি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বিছানায় যাওয়ার পূর্বে এ ইস্তিগফার তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয় বা গাছের পাতার মতো অগণিত হয়, অথবা আলেজের মরুর ও বালুকারাশির সম পরিমাণ হয়, কিংবা দুনিয়ার যত দিবসসমূহের সম পরিমাণ হয়। তাহলে ওই ইস্তেগফারটি যদি তিনবার পরে ঘুমায়, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সমুদ্রে যত পানি আছে সেই পানির চেয়েও যদি বেশি গুনাহ হয়, তারপরও মহান আল্লাহ তাআলা ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত, ক্ষমার দৃষ্টিতে যদি ইস্তেগফারটি পড়ে, আর মনে যদি থাকে এই যে আমি এখন তওবা করিনি, আবার পাপ করব, আবার এই কাজটি করব, আবার মাপ চাবো, এটা হইলে আল্লাহর সাথে গেম খেলা। তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। আমরা এই শবে বরাত